13ই এপ্রিল 2025 নিউ ইয়র্ক পোস্টে এমন একটি খবর পাবলিশ হয় যাতে সারা বিশ্ব হতবাক হয়ে যায়। শুধু নিউ ইয়র্ক পোস্ট নয়, বিশ্বের তাবড় তাবড় সংবাদ সংস্থা এটি কভার করে, যেখানে বলা হচ্ছে 23 জন সোভিয়েত আর্মি এলিয়েনদের সঙ্গে কনফ্রন্টেশনের মাধ্যমে স্টোন অর্থাৎ পাথরে পরিণত হয়েছিল। তো কী ছিল এর সারবত্তা, চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। পৃথিবীতে এসে 23 জন রাশিয়ান সেনাকে পাথর বানিয়ে দিয়েছিল এলিয়েনরা। এমনই একটি রিপোর্ট ঘিরে তুঙ্গে উঠল চর্চা। কি হয়েছিল সেদিন? সময়টা ঠিক পরিষ্কার নয়, তবে মনে করা হয় 80-র দশকের শেষ দিক। সে সময় ইউক্রেনে বা সাইবেরিয়ায় রাশিয়ার একদল সেনা অনুশীলনে ব্যস্ত ছিল। হঠাৎ তারা দেখতে পায় একটি সসারের মতো গোলাকার যান আকাশ থেকে নেমে আসছে। তারা ওই অচেনা যান দেখে বিস্মিত হয়ে যায়। তারপর হয়তো ঝুঁকি হতে পারে বুঝে সেই সসারটিকে তাক করে একটি ভূমি থেকে আকাশে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেন এক সেনা। সেটি গিয়ে সোজা আঘাত হানে সেই অজানা যানে। সেটি ক্ষতিগ্রস্ত হয়, নেমে এসে পড়ে মাটিতে। রাশিয়ান সেনারা অবাক হয়ে দেখেন সেই যানটি থেকে বেরিয়ে এলো কয়েকটি লম্বা হাত ও কালো বড় বড় গোল চোখের প্রায় মানুষের মতো কয়েকজন। তারা বেরিয়ে এসে নিজেরা খুব কাছাকাছি এসে পড়ে। তারপর তারা একটি একক গোলাকার বস্তুতে পরিণত হয়। এবার সেটি বড় হতে থাকে। রাশিয়ান সেনারা এমন অদ্ভুত দৃশ্য দেখে কার্যত কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। এদিকে সেটি বড় হয়ে আচমকা ফেটে যায়। ফাটার পর সেখানে এক অতি উজ্জ্বল আলোর ঝলকানি হয়। সেই আলো গায়ে পড়তে 23 জন রাশিয়ান সেনা ওখানেই পাথরে পরিণত হয়েছিলেন। দুজন একটু দূরে একটু আড়াল থেকে এসব দেখছিলেন, তাই তাদের দেহ স্পর্শ করেনি সেই আলো, তাই তারা প্রাণে রক্ষা পান। এমন একটি রিপোর্ট CIA file থেকে সামনে আসার পর কার্যত ভিনগ্রহীদের নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। কানাডার একটি সাপ্তাহিকে এটি প্রথম প্রকাশিত হয়, যেটি আবার CIA নাকি পেয়েছিল সোভিয়েত russia ভেঙে যাওয়ার পর কেজিবির নথি থেকে। যদিও এই ঘটনার সত্যতা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে নিউ ইয়র্ক পোস্ট সংবাদ মাধ্যমেও এই খবর প্রকাশিত হওয়ার পর বিশ্বের তাবড় সংবাদ মাধ্যমে এই খবর ছড়িয়ে পড়ে। এমনকি একটি পডকাস্টেও এই বিষয়টি নিয়ে আলোচনা হয়। সব মিলিয়ে ভিনগ্রহী যান থেকে বেরিয়ে আসা ভিনগ্রহীরা 23 জন রাশিয়ান সেনাকে পৃথিবীর বুকে পাথর বানিয়ে চলে গেছে। এই খবর বিশ্বজুড়ে চাঞ্চল্য ফেলে দিয়েছে। নমস্কার, এই ছিল আজকের ভিডিও।